হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো ডুমুর কষা। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে ডুমুর কষা রান্না করি সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই ডুমুর কষা বানানোর জন্য কী লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে ডুমুরগুলোকে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। এরপর আমি জলের মধ্যে ডুমুরগুলোকে দিয়ে আমি ওর মধ্যে এক চামচের মতন একটু লবণ দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে ডুমুর থাকে 5 থেকে 7 মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। এই যে দেখুন, ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডুমুরগুলোকে ছেঁকে নামিয়ে নেব। ডুমুরগুলো নামিয়ে নিয়ে এরপর আমি গ্যাসের উপরে আবার আরেকটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা গরম হলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছটাকে আগেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে এরপর আমি চিংড়ি মাছটাকে ভালো করে একটু ভেজে নেব। আর ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আমি আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে এরপর আমি আলুটাকে এক সাইড করে নিয়ে এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন, এখানে পেঁয়াজটা নরম হয়ে এসছে। পেঁয়াজটা নরম হয়ে আসলে এরপর আমি আলুটার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন পেঁয়াজ বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা এক চামচের মতন। এরপর আমি ভালো করে মশলাটাকে আলুর সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটার গন্ধটা বেরিয়ে যায়। তো মশলাটার গন্ধটা বেরিয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচের মতন ধনে গুঁড়ো, 1 চামচের মতন জিরে গুঁড়ো, আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতন লঙ্কা গুঁড়ো। তো মশলাটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এরপরে আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটার থেকে তেলটা না বেরোয় ততক্ষণ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন এখানে মশলাটার থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। টমেটোটা দিয়ে এরপর আমি হালকা একটু টমেটোটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো। টমেটোটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব ডুমুর। তো এখানে আমি সিদ্ধ ডুমুরটা দিয়ে এরপর আমি ভালো করে ডুমুরটাকে এই সব কিছুর সাথে 3 থেকে 4 মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু টাইম নিয়ে ডুমুরটাকে সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ডুমুরটাকে ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। আর এখানে কিন্তু আমি গরম জল ইউজ করছি। গরম জলটা দিয়ে এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ঝোলটাকে ভালো করে একটু ফুটতে দেব। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে এরপর আমি নাড়াচাড়া দিয়ে আরও কিছু সময়ের জন্য হতে দেব। কিছু সময় হলে এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম করে এরপর আমি 5 থেকে 7 মিনিটের মতন একটু রান্না করে নিতে হবে। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি কয়েকটা আলুকে একটু ভেঙে দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে ডুমুর কষা। এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে ডুমুর কষা একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।